হ্যালো ফ্রেন্ডস, এখন থেকে এই ব্লগটা শুরু করছি বাপের বাড়ির আজকে মানে তৃতীয় দিন, মানে আজকে আমি তিনতম দিন আছি। তো এখন দুপুরে লাঞ্চ করছি, লাঞ্চ টাইম। তো আমি ভালো আছি, তোমরাও ভালো আছো। তো ব্লগটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো লাঞ্চে দেখো খেতে বসেছি, মাছ টাছ অনেক কিছু রান্না হয়েছে, দই, আম, মিষ্টি, মাছ, মানে সমস্ত কিছু দিয়ে অনেক ভুরিভোজ করা হলো। খাওয়া দাওয়া করে দেখো এখন বসে আছি আর একটু রেস্ট করছি, টিভি দেখছি। আর সে তখন তো খুবই গরম ছিল, তো এদিকে দেখো এটা কুলার চলছে, কুলারের হাওয়া, বসে আছি। তো গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন সন্ধ্যাবেলা। তো সন্ধ্যাবেলা দেখো আমি রান্না করতে এসেছি, আজকে চিকেন রান্না হবে। আর সন্ধ্যাবেলা না ওয়েদারটা একটু ঠান্ডা পড়ে গেছিলো।
মাকে সিদ্ধটাও ভালো হয়। ওই বড় আলুগুলো করতে মাংস
তো চিকেন রান্না হবে, তার জন্য আলুগুলো প্রথমে ভেজে নিলাম। তারপরে দেখো ফোড়ন দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, তারপর একটু চিনি দিয়ে দিলাম। তো যা যা কিছু দেওয়ার সমস্ত কিছু দিয়ে দিই।
কি পাতা বলে?
কারি পাতা রে, কারি পাতা।
এবার
কাঁচা তেলেই দিতে হয় কারি পাতা।
অল্প রসুন
চিকেন তো রান্না করা শুরু করেই দিলাম। প্রথমে ফোড়ন যা যা কিছু প্রয়োজন দিয়ে দিলাম। এখন পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হলে তারপরে চিকেনগুলো দিয়ে দেবো। তো এইভাবেই আমি রান্নাটা করব। তো চিকেন রান্না না অনেক রকমভাবেই করা যায়। আর এটা দেখো রসুন পেস্টটা দিয়ে দেওয়া হলো, মানে রসুনটা আলাদা করে পেস্ট করে এখন রসুন পেস্টটা অ্যাড করে দিলাম। এরপর তারপরে আদা জিরে বাটা ওগুলো তো দিতেই হবে। আর সবই বাটা মশলা, বাটা মশলা মানে শিলে বাটা মশলাতে রান্না হবে। আমার মা সব কিছু বেটে দিয়েছে। মানে কি বলতো, মিক্সিতে রান্না করার একরকম টেস্ট, আবার শিলে মশলা বাটার আর একরকম টেস্ট, মানে দুরকম দুইভাবে আর কি টেস্ট হয়। তো আজকে রান্না হচ্ছে পুরো সব কিছু শিলে বাটা মশলাতে, মিক্সিতে না কিন্তু। আর কালকে হয়েছিল চানা পনির, চানা পনিরটা মিক্সিতে, মশলাটা মিক্সিতে করা হয়েছিল, কিন্তু আজকে শিলে বাটা হয়েছে। তো এবার আমি চিকেনটা দিয়ে দেবো। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, তার সাথে রসুনটাও আমার ভাজা হয়ে গেছে। এখন দেখো আমি চিকেনটা দিয়ে দিলাম। তো এবার আমি চিকেনটা ভালো করে কষাবো, কারণ চিকেনটা কষানোর উপর রান্নাটা টেস্টটা ডিপেন্ড করে, তাই না বলো? চিকেন না কষালে কিন্তু রান্না হবে না কিছুতেই, মানে কিছুতেই মানে ভালোভাবে হবে না। তো তার জন্য দেখো এখন চিকেনটা ভালো করে কষিয়ে নিলাম। আর এদিকে দেখো চিকেনটা দিয়ে দিয়েছি। তারপর এবার আমি মশলাটা দিয়ে দিলাম, মানে আদা জিরে বাটা, জিরে ধনে, মানে যা সব কিছু বাটা আছে এখানে, শিলে বাটা মশলা। তো আমি এখন দিয়ে দিলাম মশলাটা। তো মশলা দিয়ে দেখো অনেকটাই কষানো হয়ে গেছে। আর অনেকক্ষণ ধরে কষিয়েছিলাম, পুরো মাংসটা মানে সিদ্ধ হয়ে গেছিলো, মানে চিকেনটা সিদ্ধ হয়ে গেছিলো, এতক্ষণ ধরে কষিয়েছিলাম। মানে মানে কি বলবো, আমি যখন এডিট করছি তখনই না আমার খেতে খুব ইচ্ছা করছে, এত ইয়াম্মি হয়েছিল খেতে চিকেনটা। আর কষাটা তো মানে অসাধারণ হয়েছিল, এত ভালো হয়েছিল। তো চলো আরেকবার আমি ঢাকা দিয়ে দেবো। তো ঢাকা দিয়ে দিয়েছিলাম, তারপরে দেখো তেল ছেড়ে দিয়েছে, তোমরা বুঝতেই পারছো। তো তেল ছেড়ে দিয়েছে। এখন এবার আরেকটু নাড়িয়ে চাড়িয়ে নেবো, তো ব্যাস জল দিয়ে দেবো, তাহলেই আমার চিকেনটা রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো আজকে কি বলতো, সারাদিন বেশি কিছু আমি ভিডিও শ্যুট করতে পারিনি, তো যেটুকুই করেছি সেটুকুই আমি তোমাদের সাথে শ্যুট করলাম, কারণ এত পরিমাণে গরম ছিল সেই দিনগুলো যে আমি ভালো করে শ্যুট করতে পারিনি গরমের চোটে, মানে এতটাই গরম ছিল। তো সেই জন্য না অল্প স্বল্পই আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আর আমি তোমাদের কাছে কি বলতো বেশিরভাগ রান্নাটাই শেয়ার করি, তো তাই জন্য আর কি যতটা পেরেছি আর কি শেয়ার করেছি। তো এদিকে দেখো আমি একটু চিকেন কষা খাবো, আমি না সবাই মিলেই এক পিস করে খাবো, তো তার জন্য একটু তুলে নিচ্ছি। বাবা, আমি আর আমার দিদির মেয়ে তিনজনেই আমরা খাবো। আর আমার দাদা রয়েছে, দাদা খাবে না, দাদা চিকেন খায় না, আর মা তো খায়ই না, তো তার জন্য আর কি আমরা তিনজন খাবো, তার জন্য তিনজনের জন্য 3-4 পিস 5 পিস মানে 2 পিস করে তুলে নিলাম। তো চলো এবার হয়ে গেছে, আমি এবার জল দিয়ে দেবো আর আলুগুলোও দিয়ে দেবো, দিয়ে একটুখানি ফুটবে ব্যাস তারপর হয়ে যাবে। তো ফাইনালি দেখো জল আলু দিয়ে দিয়েছি আর হয়ে গেছে চিকেনটা ফাইনালি হয়ে গেছে। তো ফাইনালি এখন খেতে বসে গেছি। তো চলো আজকে রাত্রে ডিনার চিকেন দিয়ে একদম চিকেন গ্রেভি দিয়ে আর ভাত। তো চলো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ছোট্ট মতো ভিডিও অতি অবশ্যই কমেন্ট করে জানিও। আবারও ফিরে আসবো আগামীকাল সুন্দর আর একটা সুন্দর ব্লগ নিয়ে। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের যত্ন নেবে এই আশা করি। তো আমি তো অনেক ভালো আছি, আর তোমরা অবশ্যই লাইক করে দিও, অবশ্যই লাইকটা কিন্তু করে দিও, কারণ তোমাদের লাইকটা আমার অনেক উপকারে লাগবে। তো চলো আবারও ফিরে আসবো আগামীকাল। তোমরা আমার ভিডিওর অপেক্ষায় থেকো। সকলকে tata, bye bye, good night.